পর্দার কঠিন শতরূপা বাস্তবে মধুমিতার জন্য কি উপহার আনলেন? ভোলে বাবা পার কারেগা ধারাবাহিকে শতরূপা মানেই দর্শকের মনে একটাই ছবি, কঠিন, সন্দেহপ্রবণ আর সবসময় মধুমিতার দোষ খোঁজার মানুষ। নায়কের কাকিমা হিসেবে শ্বশুরবাড়িতে মধুমিতাকে বারবার বিপদে ফেলেছে এই চরিত্র। পর্দায় যেখানে সম্পর্কটা ছিল টানাপোড়েন আর ভুল বোঝাবুঝিতে ভরা, বাস্তব জীবনে আজ সেই ছবিটাই বদলে গেল। Madhumita Sarcar এর বিয়ের আনন্দে বারুইপুরের অনুষ্ঠানে হাজির ছিলেন সোমশ্রী চাকি, অর্থাৎ পর্দার শতরূপা। লাইট, ফুল আর হাসির ভিড়ের মধ্যেই দেখা যায় তিনি এগিয়ে এসে মধুমিতাকে বুকে জড়িয়ে ধরছেন। মুহূর্তটা ছিল একেবারে আলাদা, কোনো সংলাপ নয়, শুধু আন্তরিকতা। সবচেয়ে নজর কাড়ে তার উপহার। জানা যায় মধুমিতার জন্য তিনি এনেছেন একটি দামি ডিনার সেট। নতুন সংসারের শুরুতে এমন ঘরোয়া ও ব্যবহারিক উপহার অনেকের কাছেই বিশেষ অর্থ বহন করে। পর্দায় যিনি সবসময় অভিযোগের চরিত্র, বাস্তবে তিনি তুলে ধরলেন একেবারে অন্য রূপ। এই বিয়ের দিনে শতরূপার উপহার যেন প্রমাণ করল পর্দার গল্প আর বাস্তব জীবনের সম্পর্ক এক নয়। অভিনয়ের বাইরে সহকর্মীদের মধ্যে যে সম্মান আর ভালোবাসা থাকে, মধুমিতার বিয়েতে সেই ছবিটাই স্পষ্ট হয়ে উঠল।